নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সকালবেলা দেখো এখন বাজতে যায় পুরো 8টা মতন। আর আমার এই যে পুচুসোনা উঠে গেছে, বাইরে সবাই পড়তে চলে এসছে, আর বদমাইশি শুরু করে দিয়েছে। আমি একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, আর আমার পুচুসোনা উঠে গেছে। আজকে তো বৃহস্পতিবার, চলো একটু নিরামিষ রান্না বান্না হয়ে যাবে। কি খাওয়া হবে আজকে? আলু পোস্ত আর ডাল আর বাঁধাকপি পাঁপড় ভাজা। কোথায় যাচ্ছিস? ও পাপা, সকালবেলা উঠে কেউ ফোন? হ্যাঁ না বাবা, একটু বই নিয়ে বস। অন্যদিন তো কি সুন্দর উঠে বই নিয়ে বসি, একটু বই নিয়ে বস। বস বস বস। কি ওমা? ওমাটা কি? ওমাটা কি? চলো রান্নাঘরে যাই, বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে রান্নাঘরে চলে যাই। তো একটু নিরামিষ রান্নাবান্না করেছিলাম, রান্নাবান্নাগুলো আর দেখানো হয়নি, তাড়াহুড়োতে বেরোবো বলে আজকে আর কিছুই দেখিনি। একটু আলু পোস্ত ভাজা, একটু ডাল আর একটুখানি বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, এগুলোই করে নিয়েছিলাম। ছেলে আর আমি বেরিয়ে গেছি, যাচ্ছি কোথায়? ছেলের এক বন্ধুর বাড়ি, মানে হস্টেলের একটা বন্ধুর বাড়ি, তো সেখানেই যাচ্ছি। তো আমরা ওখান থেকে ভেবেছিলাম বাচ্চাগুলোর জন্য একটু মোমো নেবো, তো মোমো কিনতে গিয়েছিলাম। গিয়ে দাদাভাই বললো যে দাঁড়াও, তারপরে দাঁড়াতে গিয়ে দেখি অনেক দেরি, এখনও জল গরমও হয়নি মোমোর, তাই ওখান থেকে চলে এসেছিলাম। এসে আবার আমরা একটুখানি দেখো রুবির সামনে ঠিক দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা অটো ধরবো। আর এখান থেকেই কিছুক্ষণ লাগবে ওদের বাড়ি যেতে, 5 থেকে 7 মিনিট অটোতে, 12 টাকা ভাড়া নিয়েছিল। এখান থেকে দেখো একটু সিঙ্গারা কিনে নিয়েছিলাম, আর মিষ্টি আমি আমাদের দুর্গাপুর থেকেই কিনে নিয়েছিলাম রসগোল্লা। তো একটুখানি এদিকে দেখো কচুরি ভাজা হচ্ছে, এদিকে সিঙ্গারা ভাজা হয়ে গেছে। তো আমরা ওইগুলো নিয়ে আবারও অটোতে উঠে গেছি। তো দুবার করে অটোতে উঠতে হলো। বাঘাযতীন থেকে নেমে একটা অটো ধরে আমরা রুবিতে এসেছিলাম, আবার রুবি থেকে আর একটা অটো ধরে চলে এসেছি এই যে বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে দেখো এখানে পুজো করছে বান্ধবীর বর। আর আমরা যদিও পৌঁছেছিলাম দুপুরে, দুপুরে খাওয়া দাওয়া করেছি। এটা সন্ধ্যের সময়, আবার আমার হাজবেন্ডও চলে এসেছিলো সন্ধেবেলায়, কারণ ও তো রুবির কাছেই কাজ করে। তো সবাই মিলে একসাথে দিনটা খুব সুন্দরভাবে কাটালাম। ব্লগটা কেমন লাগলো বলো। আর এই যে ওর বন্ধু আর ও বসে আছে, যদিও বন্ধু নয় দাদা, ও 7-এ পড়ে। আর দেখো ওদের মেয়ে, ছোট মেয়ে চলে এসছে। তো আমরা সবাই মিলে এখানে হৈ হৈ করে আনন্দ করে আজকে দিনটা কাটালাম। ব্লগটা কেমন হলো অবশ্যই তোমরা বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ও এসে দাদাদের সঙ্গে দেখো একটু মোবাইল খেলছে, আর আমার বর গেছে বাথরুমে, আর আমার বান্ধবীর বর পুজো করছে, আর আমার বান্ধবী তখন রান্নাঘরের দিকে। তো এইভাবেই আজকে আমাদের দিনটা কাটলো। ব্লগটা অবশ্যই ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো টাটা বন্ধুরা।